বন্ধুরা নমস্কার, jotono khulumkha. বন্ধুরা, আমরা জানি যে সরকারি চাকুরি থেকে অবসর গ্রহণের পরে আমাদের রাজ্যে অন্ততপক্ষে, বাকি ভারতবর্ষের কথা বা বাকি পৃথিবীর কথা বাদ দিলাম, আমাদের রাজ্যে অন্ততপক্ষে অনেকেরই রিএমপ্লয়মেন্টের, চাকুরিতে পুনর্নিযুক্তির একটা চেষ্টা থাকে। অনেকেই বিভিন্ন নেতাদেরকে ধরে টোরে বিভিন্নভাবেই রিএমপ্লয়মেন্টের ব্যবস্থা করেন, যাতে রিটায়ারমেন্টের পরেও আরও 5 বছর, 10 বছর যাতে চাকরি করতে পারেন, একটা ভালো টাকা রোজগার করতে পারেন এবং অবসর সময়টাকেও কাজে লাগাতে পারেন। বিভিন্ন কারণে, বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন জন এটা করেন। আপনার আমাদের যে বিদ্যুৎ নিগম রয়েছে, যে বিদ্যুৎ নিগম এই মুহূর্তে অনেকটা মানুষের কাছে ভিলেনের মতন, স্মার্ট মিটার বসানোর পরে অস্বাভাবিক বিল আসার কারণে, সে বিদ্যুৎ নিগমের বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত অফিসার, তারা দেখলাম প্রেস কনফারেন্স করেছেন এবং প্রেস কনফারেন্স করে মানুষকে এই স্মার্ট মিটারের পক্ষে বোঝানোর চেষ্টা করেছেন। তারা স্মার্ট মিটারের ফলে এই বিল, মানে বিল বাড়ছে না ইত্যাদি তারা বোঝানোর চেষ্টা করেছেন। এখন কথা হলো, তারা কিভাবে বললেন? তাদের হঠাৎ করে একেবারে সাংবাদিকদের সামনে এসে আপনার এই স্মার্ট মিটারের পক্ষে ওকালতি করার প্রয়োজনটা কি পড়ল? তাদেরকে কি রাজ্য সরকার থেকে দায়িত্ব দেওয়া হয়েছে? তাদেরকে কি আপনার বিদ্যুৎ নিগম থেকে দায়িত্ব দেওয়া হয়েছে? বা আরও মারাত্মকভাবে বললে, তাদেরকে কি রাজ্যের শাসক দল বিজেপির তরফ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে? না হলে অবসরপ্রাপ্ত কর্মচারী তারা এখন, তারা তো এখন বিদ্যুৎ নিগমের কেউ না। ফলে বিদ্যুৎ নিগম তো অবসরপ্রাপ্ত লোকদেরকে দায়িত্ব দিতে পারে না। দায়িত্ব দিতে হলে তাদেরকে আবার রিক্রুট করতে হবে, রিএমপ্লয়মেন্ট দিতে হবে, তারপর তার অধীনে নিয়ে গিয়ে তারপরে সে নির্দেশ দিতে পারে যে যাও এবার গিয়ে তোমরা প্রেস কনফারেন্স করো। তারা যেহেতু নিগমের চাকুরি ছেড়ে দিয়ে অবসরপ্রাপ্ত হয়ে গেছে, বাড়িতে চলে গেছেন তারা, এবার বাড়িতে যাওয়া আর 10 জন নাগরিকের মতনই তারা নাগরিক, সেই ব্যক্তিদেরকে বিদ্যুৎ নিগম নিশ্চয়ই বলবে না। এবং আপনার অবসরপ্রাপ্ত কর্মচারী বা নাগরিকদেরকে ডেকে এনে বিজেপিও বলবে না, বিজেপির অফিসেও তো সেই প্রেস কনফারেন্স হয়নি। তাহলে তারা কেন হঠাৎ করে আপনার এই কথা বোঝাতে, মানুষকে বোঝাতে তারা তৎপর হলেন যে স্মার্ট মিটারটা ব্যবহার করা উচিত, স্মার্ট মিটারের কারণে কোনো অতিরিক্ত বিল আসে টাসে না ইত্যাদি, এবং তারা ভোক্তাদেরও দায়িত্ব সম্বন্ধে সচেতন করার জন্য উদগ্রীব হয়েছেন? এটা কেন করছেন তারা?
এর পেছনে কি কোনো ব্যক্তিগত স্বার্থ রয়েছে, না তাদের আগামী দিনে রাজনীতিতে যোগদানের ইচ্ছে রয়েছে যে ভাই, এখন তো বিজেপির যুগ চলছে, ত্রিপুরা রাজ্যেও বিজেপি, কেন্দ্রেও বিজেপি। অনেকেই দেখেছি আমরা গত কয়েক বছরে যে অবসর গ্রহণ করার পরে আপনার বিজেপিতে যোগদান করেছেন। বিজেপিতে যোগদান করার একটা সুবিধা হলো কি, বা শাসক দলে যোগদান করার একটা সুবিধা হলো কি, কোনো রিস্ক নাই, বরং কিছু প্রাপ্তির সুযোগ থাকে। কোনো একটা পদ পাওয়া, পার্টিতে একটা পদ পাওয়া যেতে পারে, কোনো একটা আপনার কর্পোরেশনের চেয়ারম্যান হওয়া যেতে পারে, বা আরও বিভিন্ন ধরনের যে সরকারি বেসরকারি কমিটি থাকে সে কমিটিতে আপনার ঢুকে যাওয়ার সুযোগ থাকে, পাওয়ার সুযোগ থাকে, হারানোর সম্ভাবনা বা ঝুঁকি সেই অর্থে থাকে না শাসক দলে যোগদান করলে। বিরোধী দলে যোগদান করলে হারানোর সম্ভাবনা বেশি থাকে, নানান ধরনের সমস্যা পোহানোর সম্ভাবনা থাকে। তার কারণে এরা বুদ্ধিমত্তার সঙ্গে এরা বিরোধী দলগুলোকে অ্যাভয়েড করেন এবং রুলিং পার্টির দিকে তারা ঝুঁকে থাকে। এরাও কি, যারা প্রেস কনফারেন্স করেছেন, এদেরও কি আগামী দিনে বিজেপিতে ঢোকার কোনো সম্ভাবনা আছে? বিজেপির যারা কর্তা ব্যক্তিরা আছেন, যারা বিজেপিটা বর্তমানে ত্রিপুরা রাজ্যে চালান, তাদের দৃষ্টি আকৃষ্ট করার জন্য, তাদের গুড বুকে যাওয়ার জন্য, তাদের কাছে ভালো মানুষ সাজার জন্য এবং তাদের কাছ থেকে কিছু দয়া দাক্ষিণ্য পাওয়ার জন্যই কি তারা একটা পরিকল্পনা করে বেশ কয়েকজন মিলে, দেখলাম প্রেস কনফারেন্সে যাদের ছবি দেখা গেছে, বেশ কয়েকজন প্রাক্তন অফিসার তারা একত্রিত হয়ে তারা এখানে অবতীর্ণ হয়েছেন, উদয় হয়েছেন জনগণের সামনে। এটা তারা চাকরিতে থাকার সময় কেন করলেন না? তখন তো করতে পারতেন, তারা তো যথেষ্ট গুরুত্বপূর্ণ পদে ছিলেন। অবসর গ্রহণের পরে কেন এলেন? এবং তারা যে বিষয়ে তারা এক্সপার্ট না, মিটারের ব্যাপারে তারা এক্সপার্ট এটা মনে করার মতন কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। কারণ মিটারটা তারা তৈরি করেননি, মিটারটা যে ইঞ্জিনিয়াররা তৈরি করেছেন সেই ইঞ্জিনিয়াররা মিটারের ব্যাপারে এক্সপার্ট, তারা সেই ব্যাপারে বলতে পারবেন, তাদের কথা অনেকটাই বিশ্বাসযোগ্য হবে। কিন্তু যারা যে জিনিসটা তৈরি করেননি সেই জিনিসটার ব্যাপারে তারা কিভাবে এক্সপার্ট ওপিনিয়ন দেবেন? আমরা অনেক সময় দেখি যে ব্লাড টেস্ট করতে গেলে পরে অনেক সময় কমপ্লেইন আসে এরকম। আমি সাংবাদিকতা করতে গিয়ে অনেক সময় রোগীর আত্মীয় স্বজনের কাছ থেকে কমপ্লেইন পেয়েছি যে দুটো আলাদা আলাদা আপনার ল্যাবরেটরিতে একই ব্যক্তির রক্ত পরীক্ষা করতে দেওয়ার পরে দেখা গেছে দু জায়গা থেকে পৃথক পৃথক আপনার রিপোর্ট এসেছে। তাহলে কোথাও না কোথাও কেউ না কেউ ভুল করেছে, হয় দুজন ভুল করেছে, দুজনই ভুল করেছে, না হয় দুজনের মধ্যে একজন ভুল করেছে, ভুল তো অবশ্যই হয়েছে।
এক্স রে মেশিনের আরও বিভিন্ন ধরনের যে আপনার ইসিজি টিসিজি হয়, বিভিন্ন ব্যাপারে আপনার রিপোর্ট নিয়ে বিভিন্ন সময়ে আপনার মানুষের মুখে এ ধরনের কমপ্লেন শোনা যায় যে ভাই, আলাদা আলাদা জায়গাতে টেস্ট করার ফলে দেখা গেছে আলাদা আলাদা ধরনের রিপোর্ট এসেছে। তো এই অভিযোগগুলো এসেছে। এখন কথা হলো, যে ব্যক্তি প্রেসক্রিপশনে লিখে দেন যে ভাই ইসিজি করতে হবে, এক্স রে করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, সেই ব্যক্তি তো এটা তৈরি করেননি। তিনি বলতে পারবেন না কোনোভাবে যে না, মেশিন একেবারে ঠিক আছে, কারণ মেশিনটার তিনি এক্সপার্ট না। কিন্তু মেশিন যা বলে দিয়েছে টেস্ট করার পরে যে রিপোর্টটা এসেছে, এক্সপার্ট ওপিনিয়নটা এসেছে, সেইটাকে তিনি, সেটার উপর ভিত্তি করে তিনি ফার্দার অ্যাকশন নিতে পারবেন, যা কি মেডিসিন দেওয়ার, মেডিসিন না দেওয়ার, যা যা আপনার নির্দেশ দেওয়ার রোগীকে, সেটা তিনি করতে পারবেন। কিন্তু মেশিনটা সম্বন্ধে তিনি কিন্তু এক্সপার্ট ওপিনিয়ন দিতে পারবেন না, মেশিনটা ভালো আছে না খারাপ আছে, সেটা তার জন্য আলাদা ব্যক্তি রয়েছে। এবার এই ব্যক্তিরা কেন রাজ্যের মানুষের মধ্যে যখন ত্রাহিমাম ত্রাহিমাম অবস্থা, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যাদের বাড়িতে লাগানো হয়েছে তাদের তরফ থেকে অভিযোগ আসছে, যাদের বাড়িতে লাগানো হয়নি তারা কিন্তু এ ব্যাপারে আশঙ্কিত, আতঙ্কিত যে তাদের বাড়িতেও যদি লাগানো হয় তাহলে এখন যেরকমভাবে তারা বিল দিচ্ছে, যেরকম একটা তাদের বাজেটের মধ্যে ব্যাপারটা রয়েছে, সেই পুরো পরিকল্পনাটাই একেবারে উল্টোপাল্টো হয়ে যাবে, হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে তাদের জন্য একটা বিরাট বিপর্যয় নেমে আসতে পারে অর্থনৈতিক ক্ষেত্রে। এই আশঙ্কায় আশঙ্কিত তখন আপনার এই অবসরপ্রাপ্ত অফিসাররা হঠাৎ করে কেন এলেন, এটা নিয়ে কিন্তু যথেষ্ট মানুষের মনের মধ্যে প্রশ্ন দেখা দিচ্ছে। আমি অনেক মানুষের মধ্যেই সঙ্গে কথা বলেছি, আমি দেখেছি কিন্তু যে তারা সবাই মনে করছেন যে আর রিটায়ার্ড পারসন তো, তাদের রি-এমপ্লয়মেন্ট লাগে কারোর, আর কারোর কারোর হয়তো বিজেপিতে যোগদানের ইচ্ছে রয়েছে, হয়তো বিজেপিতে কোনো একটা পদ টদ লাগে, তো বিদ্যুৎ মন্ত্রীকেও খুশি করে দেওয়া গেল, বিজেপির নেতাদেরকেও খুশি করে দেওয়া গেল, হ্যাঁ, তাদের দৃষ্টি আকৃষ্ট করা গেল। এবার তারা যদি কোনো একটা কিছু যদি দেয় তাহলে ব্যাস আগামী 5-7 বছর 10 বছর একটু আর একটু বেটার কিছু হয়তো ভোগ করা যেতে পারে, তার উদ্দেশ্যেই। এটা কিন্তু সাধারণ মানুষের একটা ধারণা। তো এই অবস্থাতে আপনাদের কি মনে হয় যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের এই মিটার সম্বন্ধে এক্সপার্ট ওপিনিয়ন দেওয়া উচিত?
আমার তো মনে হয় না। আপনাদের যদি মনে হয় সেটা জানান কমেন্ট বক্সে কমেন্ট করে। রাজ্যে এই মুহূর্তে সবচেয়ে বড় ইস্যু আপনার স্মার্ট মিটার ইস্যু এবং রাজ্যের ঘরে ঘরের ইস্যু। রাজ্যের পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, শহরে শহরে, পাহাড়ে পাহাড়ে সর্বত্র মানুষ আলোচনা করছে স্মার্ট মিটার নিয়ে, স্মার্ট মিটারের বিভিন্ন অস্বাভাবিক বিল নিয়ে। এই অবস্থাতে জনগণের পক্ষে দাঁড়ানো যাদের দায়িত্ব, যাদের অভিজ্ঞতার ভিত্তিতে জনগণের টেনশনটাকে দূর করার কথা, তারা যদি তার বিপরীত কিছু করেন তাহলে প্রশ্ন অবশ্যই মানুষের মধ্য থেকে উঠবেই। কি মনে হয়, কি বলার আছে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করবেন। ভালো থাকবেন, jotono no khulumkha, সবাইকে নমস্কার।